পাকিস্তানের বুকে সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে ভয়াবহ প্রত্যাঘাত আনল ভারতীয় সেনাবাহিনী।
भारत माता की, indian army.
Pakistan का कोई भी जवाब आता है तो हमें उसका रिप्लाई करना चाहिए।
পেহেলগামের পৈশাচিক হামলার জবাবে ভারতীয় সেনারা গুঁড়িয়ে দিল শত্রুদের নটি গোপন ঘাঁটি। পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত এই ঘাঁটিগুলি মূলত লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এবং হিজাবুল মুজাহিদ্দিনের মতো সন্ত্রাসী গোষ্ঠীর প্রশিক্ষণ শিবির ছিল। সাতই মে রাত প্রায় একটা বেজে চুয়াল্লিশ মিনিটে ভারতীয় স্থলসেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনী সমন্বিতভাবে এই অভিযান চালায়। আর এই অভিযানের নাম দেওয়া হয় operation sindoor, বা বলতে পারো operation sindoor. প্রায় পঁচিশ মিনিট ধরে চব্বিশটি মিসাইল দিয়ে গোলাবর্ষণ করে ভারতীয় সেনাবাহিনী এবং নটি সন্ত্রাসবাদী ঘাঁটি লক্ষ্য করে এই অভিযান চালানো হয়, যাদের মধ্যে এই ঘাঁটিগুলি ছিল। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, অপারেশন সিন্দুরে মূলত তিন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ভারত সরকার স্পষ্টভাবে বলেছে, এই অভিযান ছিল সুনির্দিষ্ট ও পরিমিত। কোনো রকম পাকিস্তানি সামরিক ক্যাম্প বা লোকালয়কে লক্ষ্য করা হয়নি। আর তার সাথে সাথে এও জানানো হয়েছে যে এই অভিযান চালানোর সময় ভারতীয় বায়ুসেনারা পাকিস্তানের আকাশপথে একবারও ঢোকেনি। পুরো অপারেশনটাই করা হয়েছে ভারতীয় আকাশপথ থেকে। এই হামলার মূল ভিত্তি ছিল বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য ও অত্যাধুনিক সামরিক প্রযুক্তি। ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ এনটিআরও অত্যাধুনিক প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার করে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে লুকিয়ে থাকা জঙ্গিদের ট্র্যাক করে এবং আগে থেকেই সেই বিষয়ে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে খবর পাঠিয়ে দেয়। তবে শুধু প্রযুক্তিগত নয়, ভারতীয় গোয়েন্দা মাধ্যমগুলি তাদের নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে ওইসব অঞ্চলে সক্রিয় জঙ্গিদের গতিবিধি ও ঘাঁটির অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করে। এছাড়াও রয়ের মতো অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলিও এর সাথে যুক্ত থাকতে পারে। শুধু তাই নয়, এই অপারেশনে ভারত তার নিজস্ব আধুনিক স্যাটেলাইট নজরদারি ব্যবস্থাও জারি রেখেছে। ভারতের রিসোর্স্যাট এবং কার্টোস্যাট সিরিজের স্যাটেলাইটগুলি পৃথিবী পর্যবেক্ষণ ও ছবি তোলার জন্য বিশেষভাবে তৈরি। এই স্যাটেলাইটগুলি কৌশলগতভাবে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এছাড়াও সিনথেটিক অ্যাপারচার রেডার সিরিজের স্যাটেলাইটগুলিও ব্যবহার করা হয়েছে, যা খারাপ আবহাওয়া থাকা সত্ত্বেও ছবি তুলতে সক্ষম। এই স্যাটেলাইটগুলি থেকে পাওয়া ছবি এবং অন্যান্য ডেটা বিশ্লেষণ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা ওই নটি ঘাঁটি চিহ্নিত করে এবং তাদের ওপর অভিযান চালায়। আশা করি পাকিস্তান ভারতের এই অভিযানকে বিবেচনা করে দেখবে এবং পরের দেশে সন্ত্রাসীদের দিয়ে হামলা চালানোর আগে অন্তত দশ বার ভাববে, না তো যোগ্য জবাব কিভাবে দিতে হয় সেটা ভারতীয় সেনাবাহিনী ভালো মতো জানে। তোমাদের কি মনে হয় জানাতে ভুলো না কমেন্ট করে। আরও নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটিকে ফলো করো।